Aporuptv online.
আমি অপরূপ টিভি চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই। ওনারা যে দুর্গাপূজাকে সামনে নিয়ে, ওনারা যে দুর্গাপূজাকে সামনে নিয়ে যেভাবে বিভিন্ন জায়গায় গিয়ে আপনার এই যে তুলে ধরতেছেন, কেন আমাদের বাংলাদেশ হচ্ছে যে আমাদের এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে আমাদের একটা বাংলাদেশ। আর শারদীয় দুর্গা উৎসবটা হচ্ছে যে তারা নিজেরাই লিখেছেন এটা শারদীয়, এটা সবার জন্য। তো এটা একটা উৎসব। এখানে আমি যেটা মনে করি, আমি একটা বাংলাদেশ আমাদের জন্য একটা সুন্দর একটি দেশ। এই দেশ মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যেভাবে উৎসব করে প্রতিটি, যেমন আমরা ঈদ করি, কোরবানির ঈদ করি, আমরা অনেক উৎসব করি, আমাদের যেমন চলমান আছে ঈদ মিলাদুন্নবী উদযাপন করছি আমরা, কিন্তু আমাদের পাশে কিন্তু হিন্দু ভাইরা আছে, আমরা কিন্তু ওনাদেরকে কোনো ডিস্টার্ব হয় না। এবং বাংলাদেশের প্রশাসন খুব সুন্দরভাবে প্রতিটি উৎসবকে, যার যার উৎসব তার তার, কিন্তু ধর্ম সবার নিজের, যার যার নিজের ধর্ম। তো আমার ধর্ম আমার, ওনাদের ধর্ম ওনাদের, কিন্তু উৎসব সবার, আমি মনে করি।
আচ্ছা, আরেকটি বিষয়, আমরা যে পার্বত্য এলাকায় যে গেছিলাম, কিছু মানুষ মানে বলছে আওয়ামী লীগ আসলে শুধু হিন্দুরাই ভোট দেয়। কিন্তু আপনার মতামতটা কি? মানে আপনাদের কিছু নেতা কর্মীরা বলছেন যে হিন্দুরা শুধু আওয়ামী লীগকে ভোট দিয়ে দেয়, এটা একটু উদাহরণ দিচ্ছিলাম।
এটা অ্যাকচুয়ালি আওয়ামী লীগকে গত স্বৈরাচার সরকার মানে যারা ছিল তারা ওনাদেরকে একটা কালার করে ফেলছিল। যখন ভোট হচ্ছে না 14-র নির্বাচনে, তখন ওরা কি করছে, কিছু হিন্দু ভাই বোনদেরকে নিয়ে ওরা মানে আপনার যেমন ভোটের কাঠগড়ায় মানে যেখানে ভোট দেবে সেখানে লাইন ধরাইছিল। আপনারা দেখছেন অনেক টেলিভিশন, অনেক পত্রিকায়। কিন্তু ওইখানে মুসলমান তো ছিল, কমপক্ষে একটা ওয়ার্ডে কমপক্ষে 20,000 মুসলমান ছিল, হিন্দু ছিল মাত্র 3,000। এই 3,000 মানুষকে কেন ওরা কালার করলো, এটা আমার প্রশ্ন ওদের কাছে। এবং হিন্দুরা কেন গেল? এক। দুই নম্বর, হিন্দুরা ওইখানে আমি যতটুকু জানি আমার পার্বতী পাড়াতে ওটা আমার একটা পাড়া, আমরা ওইখানে প্রায় ঘরে আমি ইনশাল্লাহ আমার বাবা, আমার দাদা, আমি অনেক সময় আমরা ভাত খেয়েছি ওইখানে। ওদের প্রতি আমাদের আন্তরিকতা, আমাদের প্রতি ওদের আন্তরিকতা, এটা একটা বিশাল। ওরা আমাদেরকে একটা পরিবার মনে করে, আমরা ওদেরকে পরিবার মনে করি। তো সুতরাং এখানে নির্বাচন হচ্ছে একটা গোপন ভোট। এখানে ভোট দেওয়ার সময় কে কাকে দিচ্ছে এটা তো কেউ জানে না। ওই একটা কথা বললাম আপনাকে, 14-র নির্বাচনটা ছিল একটা হাইজ্যাক নির্বাচন। ওই নির্বাচনে যখন ওরা গিয়েছে তখন ওদেরকে কালার করেছে এবং অনেকে যায়নি সেখানে হিন্দুদের লাইন দেখে ওরা মনে করেছে হিন্দুরাই আওয়ামী লীগকে ভোট দেয়।
আচ্ছা, আপনি
অ্যাকচুয়ালি হিন্দুদেরকে আমি প্রথমত বলেছি, এখানে একটা চালাকি করা হয়েছে ভারতকে দেখানোর জন্য, আপনার ভারত আগ্রাসন করার জন্য বাংলাদেশে কিছু সিন্দুর দিয়ে কিছু মুসলমানও আমি দেখেছি আপনার শাখা পড়ে ভোট দিতে দেখেছি, আমি দেখেছি আমাদের এলাকায় ওরা এগুলো করতেছে, প্রস্তুতি নিচ্ছে। তো আমি মনে করি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা সবাই এখন ঐক্যবদ্ধ। আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন অবশ্য গ্রহণ করব। আমাদের নির্বাচনটা যদি সুষ্ঠু সুন্দরভাবে হয়, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ ভেদাভেদ হবে না। কেন? নির্বাচন নির্বাচন নির্বাচনে সবাই দাঁড়াচ্ছে, একই প্ল্যাটফর্মে দাঁড়াবো আমরা, গোপন ব্যালট পেপার আছে, ওখানে আমরা ভোট দেব। কে কাকে দিচ্ছে এটা আল্লাহ জানে এবং তাদের ভগবান জানে, তাদের ঈশ্বর জানে।
আচ্ছা, আরেকটি বিষয়, শারদীয় দুর্গোৎসব উপলক্ষে নিয়ে আপনি চট্টগ্রাম মহানগর যশোরের সভাপতি হিসেবে আপনি কতটি মহানগরের মধ্যে কতটি জায়গায় আপনি দায়িত্ব নিচ্ছেন ভলান্টিয়ার?
অ্যাকচুয়ালি আমি ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি আমার যতটুকু করার আমাদের এলাকার যিনি নির্বাচন করবে, আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য ছেলে ইসরাফিল খসরু, ওনার নির্দেশে আমাদের এলাকায় আমরা আমার ওয়ার্ডে শুধু একটি হিন্দু পাড়া আছে, সেটা হলো যে পার্বতী ফকিরপাড়া। ওটাতে আপনারা গেলে ইনশাল্লাহ আমার দান, আমার সহযোগিতা, আমার যে আমি যে আজকে যে কমিটিটা, ওখানে অমল চন্দ্র দাস সভাপতি, লায়ন অশোক কুমার উকিল উনি সেক্রেটারি, এই কমিটি আমি করেছি। এই কমিটিটা করেছি আমি 2016-তে, তখন কিন্তু আওয়ামী লীগ ছিল, বাট এলাকাবাসী কিন্তু আমাকে ডেকে বলতেছে যে বাবলু তুমি আমাদের কমিটিটা করে দাও। অমলদাকে আমরা প্রায় 2009 কি 8-এ আমরা ওনাকে সভাপতি করি। পরবর্তীতে অশোক কুমার উকিলকে, লায়ন অশোক কুমার উকিলকে আমরা সেক্রেটারি করি। ইনশাল্লাহ ওই এলাকায়, ওই পাড়াতে এখনও কোনো অভাব নাই। ওরা সুন্দরভাবে দুর্গা উৎসব করতেছে। ওরা এমনকি আরেকটা জিনিস ওরা ওদের মধ্যে ওরা ঢুকাইছে, আমি ওদের মধ্যে ঢুকাইছি, আমাদের যারা মুসলমান ভাইরা আছে তাদের উৎসবে অংশগ্রহণ করার জন্য আমরা যারা আমাদের ছাত্র দল, যুব দল, জাসাস, বিএনপি, শ্রমিক দল, তারা নিজেরা দায়িত্ব নিয়ে তারা কাজ করতেছে। বিশেষ করে আমি আমার লায়ন্সের মাধ্যমে, আমাদের বিএনপির মাধ্যমে, আমার বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমরা কাপড় এবং কিছু বস্ত্র, কিছু খাদ্য, কিছু উৎস ভাতা আমরা দিচ্ছি। তো ওখানে আপনি জানেন কিনা জানি না, ওখানে আমাদের অনেক কিছু করছে, আমরা কিন্তু অনেক কিছু করেছি, কিন্তু পাড়ার যারা আছে তারা নিজেরাই এরা সাক্ষী।
আচ্ছা, একটি বিষয় আপনি জানেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আপনাদেরকে নির্দেশনা দিয়েছে সারা বাংলাদেশে। হ্যাঁ, ষষ্ঠীতে কি আপনারা কি দশমীতে থাকবেন ওদের সাথে?
অ্যাকচুয়ালি এখানে একটা কথা না বলে নয়, মানুষের তো কাজ থাকে। তো আমি এই দুর্গা মাকে রাখার মানে কালীবাড়ি থেকে নেওয়া থেকে নিয়ে ওখানে বসা পর্যন্ত যে একটা পূজা করে ওরা, ওটা আমরা ওটাতে থাকি এবং পূজা করে ওনারা পূজা করে, আমরা ওখানে থাকি। কেন আমরা ওখানে স্থানীয় মানুষ হিসেবে আমরা থাকি। তো আমরা ওনাদেরকে সহযোগিতা করি। ওনাদেরকে সহযোগিতা করার পরে আমরা ওখানে বসে ওনাদের পূজাগুলো আমরা দেখি এবং ওনাদেরকে আমরা প্রায় রাত 10টা 11টা পর্যন্ত আমরা বসি। বসার পর পরের দিন ওদের বিশেষ করে ওনাদের পূজাগুলো হয় সকাল 11টা থেকে 12টা 1টার মধ্যে, আবার সন্ধ্যাবেলা হয়। তো সুতরাং আমরা ওই সময় যাই এক একজন এক একটা দায়িত্ব দিই, আজকে তুমি করো, কালকে আমি করব। যেদিন দুর্গাকে ফেলতে যাই, হ্যাঁ, ওইখানে আমরা শৃঙ্খলাভাবে ওনাদেরকে ট্রাক, আমার মাঝিরঘাট ট্রাক মালিক সমিতি থেকে আমরা ট্রাক ফ্রি করে দিই এবং ওইখানে নিয়ে যাওয়ার জন্য ওনারা যারা আছে, আমাদের ভাই বোনরা আছে, দিদিরা আছে, বদিরা আছে, ওদেরকে সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য আমরা ট্রাক দিই। মাঝিরঘাট ট্রাক মালিক সমিতি থেকে আমরা ওই ট্রাকগুলো আমরা ওদেরকে ফ্রি দিই, আমরা কোনো কিছু নিই না। বিশেষ করে ওনাদের নিরাপত্তার জন্য সেদিন ট্রাক ভাড়া অনেক কিছু বেড়ে যায়, কিন্তু আমরা মাঝিরঘাটবাসী ওনাদেরকে ট্রাকটা ফ্রি দিই এবং ওনাদেরকে ওই দুর্গা মাটাকে আমরা ওনাদের সাথে সহযোগিতা করে এবং ওনাকে তুলে দেওয়া হয়। পরবর্তীতে আমরা যাই না।
আচ্ছা, একটি বিষয়, আইন শৃঙ্খলা বিষয় এবছর কেমন দেখছেন আপনি?
অ্যাকচুয়ালি আমি শুধু এবছর বলবো না, প্রতি বছরে তো আইনশৃঙ্খলা বাহিনী খুব ভালো ছিল। কেন আমি এবছর, গত বছর তো খুবই ভালো ছিল, এবছর ইনশাল্লাহ ভালো থাকবে।
না, এবছর নিরাপত্তাটা নিয়ে।
আমরা প্রত্যেকটা দিবস সুন্দর করে পালন করতেছি। এখন দেশে ঘরে ঘরে পুলিশ দিলে তার মানে পুলিশের চেয়ে মানুষের চেয়ে পুলিশ বেশি লাগবে। আইন শৃঙ্খলা হচ্ছে যে আমাদের নিজের উপর নির্ভর, আমার উপর নির্ভর করে আমার সমাজ। আমি যদি খারাপ থাকি তাহলে আমার সমাজ খারাপ হয়ে যাবে। তো সুতরাং আইন শৃঙ্খলা যেভাবে আছে, আমি মনে করি আমাদের সদরঘাট থানা এবং আমাদের মহানগর এই যে যিনি দায়িত্বপ্রাপ্ত কমিশনার, উনি খুব সুন্দরভাবে গোছানোভাবে প্রত্যেকটা উৎসবকে উনি সুন্দরভাবে করছে। বিশেষ করে দুর্গা পূজা এবং সরস্বতী পূজা এবং হিন্দুদের যে ভাইদের যে পূজাগুলো আছে সুন্দরভাবে করার জন্য ওনারা খুব চিন্তিত থাকে এবং সফলতাভাবে শেষ করা। এবং এখানে আরেকটা কথা হলো না হয় একটা জিনিস কি, আমাদের দেশের মূল্যবান একটা সম্পদ আছে আমাদের, সেটা হচ্ছে সেনাবাহিনী। আমাদের দেশের যারা মানে দেশটাকে রক্ষা করছে, আপনারা জানেন দেশটা এখন দোদুল্যমান হয়ে গেছে। এখন কেউ বলে আমি নেতা, কেউ বলে অমুক নেতা, কিন্তু আজকে সেনাবাহিনীরা যেভাবে ওনাদের ঘর দুয়ার ফেলে এই যে যুদ্ধের মতন আজকে যেভাবে দেশটাকে গোছাচ্ছে, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি যুদ্ধের মতন এক একটি এলাকা সন্ত্রাসীর মতন কাজ কর্মকাণ্ড চলতেছে। কেমন? এ বলে যে আমি নেতা, ও বলে যে আমি নেতা, আমার কাজ করতে হবে, আমার কথা শুনতে হবে, আজকে ব্যারিকেড, কালকে হরতাল, পরশুদিন অমুক সমুক, মানে মানববন্ধন, এগুলো সৃষ্টি করতেছে, যানজট সৃষ্টি করতেছে। কিন্তু ওনাদের জন্য আজকে আইন শৃঙ্খলা খুবই সুন্দরভাবে চলছে। আমি সেনাবাহিনীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা এভাবে থাকলে দেশের মানুষ ওনাদেরকে বুকে রাখবে।
ভাই, আপনার পদবি আর পরিচয়টা বলুন।
আমি লায়ন এম মুসা বাবলু, আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর জাসাস।
Aporuptv।